সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে বিরিয়ানি রান্নার রেসিপি দেখাবো। শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি খাওয়ার রেগুলার তেল এক কাপ। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচি আমি বেরেস্তা বানিয়ে নিব। বেরেস্তা কিছু আমি উঠিয়ে নিব আর কিছু রেখে দিব।
এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিব পেঁয়াজ থেতো, মরিচের গুঁড়া দিব দুই চা চামচ, কাঁচামরিচ দিব দশটি, জিরা গুঁড়া দিব দুই চা চামচ। দিয়ে দিব রেডিমেড বিরিয়ানি মশলা। এখানে আমি বিরিয়ানি মশলা অর্ধেক দিব। এই রান্না সহজ করার জন্য আমি রেডিমেড বিরিয়ানি মশলাই দিলাম। আদা বাটা দেব তিন টেবিল চা চামচ। এখন সব মশলাগুলো কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। দিয়ে দিব গরুর মাংস। আমি এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানির রান্নাটা করব। আপনারা চাইলে খাসির মাংস দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিব টক দই। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, এখন ঢেকে দিব। এই পর্যায়ে আমি চুলার হিটটা মিডিয়াম হিটে রাখবো। রেখে আমি মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। আমি বিশ মিনিট পর দেখাচ্ছি। অনেকবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি।
আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন মাংসগুলো উঠিয়ে নিব। মাংসর মশলাগুলো আমি রেখে দিয়েছি।
এখানে আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে পোলাও চালটাও নিতে পারেন।
দিয়ে দিব এক চা চামচ লবণ। মাংসের মশলার সাথে চালগুলো আমি ভেজে নিব। আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব তিন কাপ পানি। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম হিটে রাখবো। রেখে আমি দশ মিনিটের মতো চাল করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর আবার ঢাকনাটা খুলে দিব। আমি চালটা পুরোপুরি সেদ্ধ না করে আধা সেদ্ধ করে নিয়েছি, এতে বিরিয়ানিটা ঝরঝরে হয়। এখন বিরিয়ানির মশলা যে অর্ধেক রেখেছিলাম ওই অর্ধেক দিয়ে দিব। এখন নেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাংসগুলি। দিয়ে দিব দুই টেবিল চা চামচ ঘি। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা।
এখন ঢেকে দিব। একদম লো হিটে আমি আবার বিশ মিনিটের মতো রান্না করে নিব। বিশ মিনিট পর আবার দেখাচ্ছি। এখন বিরিয়ানিটা নেড়ে চেড়ে দিব। এরপর যে আমার বিরিয়ানি রান্নাটা একদম হয়ে গেছে।
আপনারা এভাবে বিরিয়ানি রান্না করে দেখুন, অনেকটা মজা হয়। আপনারা সবার থেকে প্রশংসা পাবেন। আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, এতে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।